আশুতোষ মুখোপাধ্যায়ের যার যেথা ঘর।
এই যাত্রায় খুব জোর বেঁচে গেছেন যে আপনার স্ট্রোকটা হয়নি, নইলে কিন্তু অন্যরকম হতে পারত।
কাকাবাবু, আপনাকে বারবার বলা হয়েছে আপনি কোনো বিষয়ে উত্তেজিত হবেন না, আপনি কোনো কথাই শোনেন না। চঞ্চলদা, কি হয়েছিল গো?
না, তেমন কিছু না।
তেমন কিছু মানে কোনো কিছুই চলবে না। আমি ওষুধগুলো বাড়িয়ে দিলাম আর কমপ্লিট রেস্ট। আর রেস্ট মানে কিন্তু শুধু শরীরেরই রেস্ট নয়, মনেরও রেস্ট। আরে বাবা, আপনি নিজে আগে সুস্থ হয়ে উঠুন, তারপর না হয় অন্য ব্যাপারে মাথা ঘামাতে পারবেন।
হ্যাঁ ডাক্তার, হ্যাঁ ঠিক কথাই বলেছ, আমাকে সুস্থ হতেই হবে, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আমাকে সুস্থ হতেই হবে। আমি আর তোমার কথার অবাধ্য হব না, আমি তোমার সব সতর্কতা মেনে চলব। দেখো।
ঠিক আছে, আমার কথা আপনার মনে থাকবে কিনা সেটা দেখার জন্য আগামী সাত দিন দুবেলা কিন্তু আমি আসব, রোজ এসে খবর নিয়ে যাব। তখন যদি দেখি যে কথা নড়চড় হয়েছে, তাহলে কিন্তু সোজা নিয়ে গিয়ে নার্সিংহোমে ভর্তি করে নেব আর সবার সাথে দেখা করা বন্ধ করে দেবো। মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মনে থাকবে। চঞ্চল, ডাক্তারকে একটু এগিয়ে দে না।
দিন ব্যাগটা আমায় দিন, আমি নিয়ে যাচ্ছি।